অফিস ফেরত মনিকাকে প্রায় রোজ বাপের বাড়ি হয়ে শ্বশুর বাড়ি ফিরে ঘর সংসার সামলাতে হয়। নিজের বাবা মা যদিও সুস্থ শরীরে রয়েছেন, কিন্তু মাঝে মধ্যেই বার্ধক্যজনিত সমস্যা তাকে ব্যতিব্যস্ত করে। সেটা মাথায় রেখে মনিকা মনে মনে ঠিক করে রেখেছিল, বাবা মা অসুস্থ হলে নিজের কাছে নিয়ে আসবে, শুধু একটা সুযোগের অপেক্ষায়। এক সময় হলেও তাই। বাবা হঠাৎ বিছানা থেকে পড়ে পিঠের শিরদাঁড়া ভেঙে শয্যাশায়ী হতেই মনিকার দেরি করেনি। সন্ধ্যার পর বাপের বাড়ি থেকে ঘরে ফিরেই জয়ন্তকে সব কিছু আগাগোড়া জানিয়ে বলেছিল, আমাকে খুব রূঢ় সিদ্ধান্ত নিতে হচ্ছে। আমার মা এমনিতেই হাঁটু কোমরের ব্যথায় নড়াচড়া করতে পারে না, তার উপর বাবা হঠাৎ শিরদাঁড়া ভেঙে বেড পেশেন্ট। আমি যেটা বলতে চাই, মা বাবাকে এ বাড়িতে শিফট করলে আমি অন্তত নিশ্চিন্ত হয়ে যে কটা বছর বাকি আছে চাকরিটা বজায় রাখতে পারবো। তোমার বাবা মাকে আমাদের বাড়ি শিফট করবে? জয়ন্ত হতভম্ব হয়ে বলেছিল, কিন্তু আমার মা এখানে রয়েছে, তার কথা না ভেবে তুমি। জয়ন্তর কথার মাঝে ইন্টারাপ্ট করে মনিকা বলেছিল, আমি অনেক চিন্তাভাবনা করেই কথাটা বলছি। বলতে নেই, তোমার মায়ের শরীর স্বাস্থ্য এখনও ভালো, দুবেলা পেট পুড়ে খাওয়া দাওয়া করলে তার কোনো চিন্তার কারণ দেখছি না। কালই আমি খোঁজখবর নেব। শুনেছি দু তিনটে মাঝারি খরচের বৃদ্ধাশ্রম হয়েছে, দু একদিনের মধ্যে ফাইনাল করে নিতে চাই। রিটায়ার্ড জয়ন্ত স্ত্রীকে চাপে ফেলতে বলেছিল, কেন? তোমার ছোট ভাই সস্ত্রীক 3 বেডরুমের ফ্ল্যাটে রয়েছে, তার তো উচিত নিজের অসুস্থ মাকে সঙ্গে রাখা। আমায় বলার আগে তাকে কথাটা বলেছ? হ্যাঁ। তুমি কি ভেবেছ আমি বলিনি? কোনো লাভ হয়নি। একসময় ভাইকে মা আঁচলের তলায় রেখে মানুষ করেছিল, এখন বউয়ের আঁচল চিনেছে। নিজের হতাশা কাটিয়ে মনিকা বলেছিল, মায়ের সব কথা শুনে ভাই স্পষ্ট জানিয়ে দিয়েছে যত টাকা লাগবে সে দিতে রাজি, কিন্তু মাকে সঙ্গে রাখা সম্ভব নয়। সব মানছি, নিরুপায় হয়ে জয়ন্ত বলেছিল, তোমার বাবা মাকে এখানে এনে রাখলে তুমি যদি শান্তি পাও আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আমার বৃদ্ধা মাকে ঠেলে বৃদ্ধাশ্রমে পাঠাতে হবে কেন? পাঠাতে হবে কেন মানে? মনিকা বেশ উত্তেজিত হয়ে বলেছিল, শোনো, অ্যাটাচড বাথরুম ঘরটা বাবা মার জন্য ভেবে রেখেছি, বাকি রইল আমাদের থাকার ঘর। ছেলে আমার প্রতি বৃহস্পতিবার রাতে এখানে এসে রোববার ভোর রাতে ফিরে যায়, তাকে আমি ড্রয়িং রুমের মেঝেতে শুতে দেব ভাবলে কি করে?
জয়ন্ত আত্মপক্ষ সমর্থন করে বলেছিল, ঠিক আছে, আস্তে কথা বলো প্লিজ, মা পাশের ঘরে রয়েছে। মনিকা স্বামীর প্রাথমিক সম্মতির আঁচ টের পেয়ে আর দেরি করেনি। দু একদিন নিজ দায়িত্বে সবকিছু চূড়ান্ত করে পরের দিন স্বামীকে সঙ্গে নিয়ে শাশুড়ির সামনে এসে দাঁড়ালো। প্রতিমা দেবী সদ্য সন্ধ্যা আরতি সেরে বিছানায় বসে ছেলেকে দ্বিধাগ্রস্ত হতে দেখে চরম বিস্ময়ে বললেন, এমনভাবে চুপ করে রইলি, আমায় কিছু বলবি? স্ত্রীর কোনোয়ে খোঁচা খেয়ে জয়ন্ত মায়ের পাশে বসে কথাটা ছেঁড়া ছেঁড়া বলতেই অভিমানের আর্দ্র ছোঁয়ায় প্রতিমা দেবীর চোখের কোনায় টলটল করে উঠল অশ্রুবিন্দু। এই বুঝি দুগাল বেয়ে ঝরে পড়বে। নিজেকে সামলে নিয়ে হতাশ নয়নে বললেন, এর জন্য কেন এত চিন্তা করছিস বাবা? আমি কয়দিন ধরে কানাঘুষো শুনেছি, জানি আমায় যেতে হবে। শুধু আমার একটা কথা রাখবি, আমার রাহুল সোনাকে শেষবারের মতো চোখের দেখা দেখে এই বাড়ি ছাড়ব। জয়ন্ত মায়ের দুহাত ধরে অপরাধী কণ্ঠে বলেছিল, তাই হবে মা, নাতিকে দেখার পরই তোমায় পাঠাবো। মনিকা বৃহস্পতিবার সকাল থেকেই শাশুড়ির ব্যবহৃত সবকিছু গুছিয়ে রাখছে। প্রতিমা দেবীর কোনো ভাবান্তর নেই, ধীর স্থির হয়ে বসে রয়েছেন শেষবারের মতো নয়নের মণি নাতিকে চোখের দেখা দেখবে বলে। রাত 9টা নাগাদ রাহুল বাড়ি ফিরতেই মনিকা তাকে পাশের ঘরে টেনে নিয়ে গেল তার মন বুঝতে। তারপর ছেলেকে নিয়ে শাশুড়ির ঘরে ঢুকেই মনিকা বেশ নিশ্চিন্ত মনে বললে, মা, আপনার কথা আমরা রেখেছি, নাতিকে এবার দু চোখ ভরে দেখুন। আপনাকে কাল বৃদ্ধাশ্রমে যেতে হবে বলে আমাদের অপরাধ নেবেন না। রাহুল প্রণাম করে ঠাম্মিকে জড়িয়ে ধরে বলল, ঠাম্মা, তুমি শান্ত মনে আমায় দেখার জন্য অধীর হয়ে অপেক্ষা করছো। তোমাকে কাল এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে। সত্যি করে বলো তো, তোমার মন খারাপ হচ্ছে না? প্রতিমা দেবী নাতির মুখে সস্নেহের চুম্বন এঁকে নিরাশ হয়ে বললেন, তোর সাথে দেখা হলো, আমি নিজের জন্য আর কিছু চাই না। তোমার কিছুই চাই না, কিন্তু আমার অনেক কিছু চাওয়ার আছে। রাহুল এবার সপ্রতিভ হয়ে মাকে বলল, ঠাম্মা, এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে ঠিকই, কিন্তু বৃদ্ধাশ্রমে নয়, আমার কাছে। আমি নতুন ফ্ল্যাট নিয়েছি, তোমাদের কোনো আপত্তি আছে? তার মানে? মনিকা অবিশ্বাস্য কণ্ঠে অভিমান করে বলল, তোকে আমরা কত কষ্ট সয়ে মানুষ করে তার এই প্রতিদান দিচ্ছিস?
মা, তুমি আমায় জন্ম দিয়েছ ঠিকই, কিন্তু এই বাড়িতে বড় হওয়ার সাথে সাথে দেখেছি তোমরা দুজনে দিনের আলোয় অফিস, সন্ধ্যার পর পার্টি, আত্মীয় বন্ধুবান্ধব করে কাটিয়েছ। এই ঠাম্মা আমায় মায়ের স্নেহ, বন্ধুর সহচর্য দিয়ে আমাকে আগলে রেখেছিল বুকে, আর বলেছিলেন মানুষের মতো মানুষ হতে। আমি স্রেফ সেই কাজটাই করছি মা। মানবতার কথা বলছিস, কিন্তু ভেবে দেখেছিস এই বৃদ্ধাশ্রম বুক করতে বাবাকে কত টাকা জমা দিতে হয়েছে? রাহুল ঠাম্মাকে জড়িয়ে ধরে মার পানে তাকিয়ে বলল, বাবা যে টাকাগুলো ওখানে জমা দিয়েছে থাকতে দাও মা, অদূরে ভবিষ্যতে হয়তো তোমাদের ওই বৃদ্ধাশ্রমে থাকতে হতে পারে, তখন হয়তো ওই টাকাটা কাজে আসবে।